বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও কক্সবাজার এক আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী সালাউদ্দিন আহমেদ বলেছেন, বাংলাদেশের সব ধর্মের মানুষের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করবে বিএনপি। এদেশে ধর্মবর্ণের যে কোনো বৈষম্য নেই, সেটাই আমরা প্রতিষ্ঠিত করব। অতীতে যেমন বিএনপি এদেশের মানুষের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করেছিল, ভবিষ্যতেও তাই করবে। আমাদের পরিচয় হবে একটাই, আর তা হলো আমরা সকলেই বাংলাদেশি। বাংলাদেশে নতুন করে কোনো স্বৈরাচার ও ফ্যাসিবাদের উৎপত্তি হতে দেয়া হবে না। মুক্তিযোদ্ধারা যে স্বপ্ন দেখেছিলেন, বারবার তাদের সেই স্বপ্ন হোঁচট খেয়েছে, গণতন্ত্র বাধাগ্রস্ত হয়েছে। এখন আমরা আর সেদিকে যেতে চাই না। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, আমাদের গণঅভ্যুত্থানের শহীদেরা, আমাদের সন্তানেরা এবং মুক্তিযোদ্ধারা বাংলাদেশ নিয়ে যে স্বপ্ন দেখেছিল, সবাই ঐক্যবদ্ধভাবে সেই স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে কাজ করতে হবে। শনিবার সন্ধ্যায় চকরিয়া পৌরসভার ভরামুহুরী এলাকায় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের সঙ্গে এক সম্প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামায়াতের প্রতি ইঙ্গিত করে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, সাইনবোর্ড দেখানোর জন্য একজন মুক্তিযোদ্ধাকে দলে ভিড়িয়ে জাতির সঙ্গে প্রতারণা করতে পারবে না, কারণ এদেশের মানুষ জানে ওই সময় আপনারা এদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিলেন। বিএনপি মুক্তিযোদ্ধাদের দল উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ বলেন, আমাদের দলই সবচেয়ে বেশি সেক্টর কমান্ডার ও মুক্তিযোদ্ধা রয়েছে। বিএনপি স্বাধীনতার পক্ষের দল। এই দলের প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষক ও রণাঙ্গনের একজন বীর মুক্তিযোদ্ধা। দেশের গণতন্ত্রকে আরও বেগবান করতে আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য নির্বাচনে ধানের শীষের পক্ষে সবাইকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। মতবিনিময় সভায় চকরিয়া পৌরসভা বিএনপি সভাপতি ও সাবেক মেয়র নুরুল ইসলাম হায়দার, চকরিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক ফখরুদ্দিন ফরায়েজি, চকরিয়া পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক এম আব্দুর রহিম, সাংগঠনিক সম্পাদক নুরুল আমিন কমিশনার সহ হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মাবলম্বীদের স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। Lucky Akter, People Voice Television, Dhaka.